হ্যালো গাইস, কেমন আছো সবাই? Good evening. আজকে দেখো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি হচ্ছে এই মানে বাড়িরই খুব কাছে, দশ মিনিট বাড়ি থেকে। তো এখানে প্লেসটা খুব সুন্দর, হ্যাঁ, যারা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে তারা চিনতে পারবে, আর যারা দূরে তারা তো চিনতে পারবে না।
অনেকেই চিনতে পারবে, নাম বলে লাভ নেই।
তো দেখো চারিদিকের ভিউটা কত সুন্দর। এই যে হাই রোড যাচ্ছে, কত গাড়ি, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। আমরা অনেকক্ষণই এসছি, অনেক ভিডিও বানিয়েছি। তো দেখো ওই আকাশটা দেখো, জাস্ট আকাশটা খুবই সুন্দর লাগছে। আকাশের ভিউটা তো খুবই সুন্দর। আমার ছেলে বলছে কি আগুন ধরে গেছে, ছেলে বলছে আগুন ধরে গেছে। দাঁড়াও তোমাদের দেখা। এই দেখো গাইস, আকাশটা দেখো। ছেলে বলছে কি মাম্মাম দেখো আগুন ধরে গেছে, আগুন। আমি বলছি ওটা আগুন না মাম্মা, ওটা হচ্ছে মেঘ, আকাশ। আকাশে মেঘ করেছে কালো কালো লাল লাল, তাই এরকম লাগছে।